এই দোস্ত, আমি তো শুয়ে পড়ছিলাম, কিন্তু আমার ঘুমাচ্ছে না বিড়ির জন্য। একটু বিড়ি দেন তো খাই, ভালো করে দিবেন কিন্তু, হ্যাঁ লাকি বিড়ি বেশি বেশি দিবেন, খাইয়ে ঘুমিয়ে পড়বো। আপনি তো জানেন আমার বিড়ি না খেলে আবার ঘুম আসে না। হে দোস্ত বাল জেনে হেনে আনে আমার খালি হালির নাম নেন না, আনের ভাবে শুনলে গাল পারবো। আপনি বাল বোঝেন না যে কিছু। লাকি হয়েছে আমার হালির নাম। এখন আপনি যদি বলেন যে আমার একটা লাকি বিড়ি দেন তো দোস্ত, তাহলে আপনার ভাবি শুনলে কি বলবো? ও যে দেখ আমার বোনের, বোন হয়েছে আমার, ওই যে আমার বোনের অন্যজনকে দিয়ে দিবেন নিচে রাত্রে খাবার নিয়ে। কথাটা কিরকম শোনা যায় না? ভালোভাবে বলেন যে একটা বিড়ি দেন। এ দোস্ত, তোর যে কথা, আনে না কইছেন আমার হালি নাই, আমি কি জানি যে আমার হালি লাকি, আমার হালির নাম লাকি। আমি বিড়ি চাইছি লাকি বিড়ি, ভাবি জানেন না, ভাবি তো বলে নাই যে ভাবির বোন আছে। তাহলে তো ভালো হইলো, আমি লাকি বিড়ি খাই, আমার হালির নাম লাকি, তাহলে ভালোই হয় ব্যাপারটা যদি আপনি করেন। এই দোস্ত, আসতে কোন কথা, আপনার ভাবি আছে তো ওই রুমে, আপনার ভাবি শুনলে আবার রাত্রে কিরকম বদানি দিবে আমার, এটা তো আপনি জানেনই। আপনি বিড়ি নিবেন, বিড়ি নেন, বিড়ি তো খাবেন, দোস্তর কাছে থেকে বিড়ি খাবেন না কার কাছ থেকে খাবেন? বিরিয়ানির কয়টা নাকি খান, কিন্তু হালির কথা পেশাল পারলেন না, মানে বুঝেন না ওটা তো আমার বিয়ার নাগে। আপনি বিড়ি হইলো একটা বন্ধুত্ব লেজ বস্তু, বিড়ি নাই আপনি অন্যজনের থেকেও যদি একটা বিড়ি চাই খান, আপনি তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবে, বন্ধুত্বটা বাড়বে। আপনি বিড়ি একটা লাগে কয়টা লাগে আপনি বিড়ি খান, কিন্তু নামটা নিয়েন না। এ দোস্ত যে কি কয়, বিড়ির নাম নিলে সে ভাবি শুনবো না, তাহলে আমি একটা লাগে করে কই না, আপনার হালিটা যে পদে নেন অল্প দেখবনি কিরকম দেখা যায়। আপনি আমার নিয়ে যান, আপনি যেদিন শ্বশুর বাড়ি যান, আমি তো গুলো নিয়ে যান, আমার একদিন নিয়ে যান। এই দোস্ত না, এরকম কথা আর বললেন না, আপনি ভাবি শুনলে খারাপ পাবো তো। আর ওই শ্বশুর বাড়ি চুপ করে যাওয়া যাবে না, আর এত ঘন ঘন যাওয়া যায় না, মেলা পয়সা লাগে, এই অনেক টাকা লাগে, টাকা কামাইতে কিরকম কষ্ট লাগে আপনি তো জানেনই। আমরা করি দিন হাজিরে, আমাদের তো পয়সার অনেক দরকার, এত টাকা খরচা করা যাবে না তো, পয়সা পাতি নাই, আমি কেমনে দাওয়াত দিয়ে নিয়ে আসি। এক কাম করেন, বিড়ি খান আপনি, আমি যেসব নিয়ে আসি আমি বলুন নি আপনাকে, বুঝছেন? আচ্ছা দোস্ত হবনি, বিড়ি আমি নিয়ে যাই, আরো 2-3টা রাইতে খাইতে লাগবো তো। আর আপনার কিন্তু অপেক্ষা রইলাম আমি, বুঝছেন? বিয়া শাদি করাবো না এখন বাড়ি থেকে, আমার পাত্রী পুত্রী দেখা লাগবো। আমরা তো এমনি দোস্ত, তো আমাকে ভালো বন্ধুত্ব, যদি আপনার হালি আমার পছন্দ হয়ে যায়, আমাকে বাড়িতে থেকে পছন্দ হয়ে যায়, তাহলে দুজনে বাইরে হয়ে গেলাম, কি সমস্যা? আচ্ছা থাকেন, আমি বাড়ি যাই। কিরে চান্দের বেটা, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিস?
আমি তো এইখানেই আসিলাম, তুই কোথায় থেকে আসলি এত রাত্রে বল একটু দেখি। আমার বিড়ি শেষ হয়ে গেছে, আমি এই জায়গায় আমার একটা বন্ধু বিড়ি নিয়ে আসতেছে, আমি বিড়ির জন্য ওই জায়গায় বসে রয়েছি। আর একটা শিকড়, তুই কোথা থেকে আসলি বল একটু।
আর বলিস না, শুয়ে পড়ছি আমি, এখন বিড়ি খাবো, এখন আর বিড়ি বিছড়াইয়া পাই না। তাই বিড়ি পাই না দেখে ওই দোস্তকে বাড়িতে গেছিলাম বিড়ি নিয়ে, কিন্তু ও দোকান তো বন্ধ। পরে ভাবলাম কি করা যায়, বাদে দোস্তর মুখে থেকে দোস্তর কাছ থেকে বিড়ি নিয়ে এলাম 3-4টা। ভাবলাম যে বিড়ি খাই, আর জানোস আমি তো শিকড় মিকড় খাই না, ওগুলো ভালো লাগে না, খালি পেপসি ভালো লাগে, যার জন্য তো আমি শিকড় মিকড় খাই না জানাসি। আর তোর তো জানোস আমার বিড়ি ঘুমের মধ্যে বিড়ি লাগে, বিড়ি না খাইলে আমার ভালোই লাগে না।
আর বলিস না দোস্ত, বিড়ি কিন্তু একটা জিনিস না, যে একবার খায় হে আবারও খায়, যে আবারও খায় হে আবারও খায়। এটা কিন্তু একটা জিনিস বানাইছে, যেই বানাইছে। আচ্ছা যাই গিয়া, তুই তো দোস্তর কাছ থেকে বিড়ি নিয়ে এলি, তাহলে আমার দেশে একটা বিড়ি খাই আমি।
এই শালারে এখন আর কি বলবো, আমি তো বিড়ি নিয়ে এলাম চাইয়ে, এই শালাই আবার আমার কাছ থেকে নেয় বিড়ি কইয়ে। আমি নিয়ে এলাম একজনের কাছ থেকে, আমি জুম্মার খিচুড়ি খাই, এই শালাকে আবার ভাগ দিতে লাগে। আমি নিয়ে আসলাম বলে, ও আমার কাছ থেকে নেবে নিয়েছে বলে। এখন কি করি, না দিয়েও তো উপায় নাই। আমি যদি ওকে বিড়ি না দিই, ও তো আবার আমাকে বিড়ি সিগারেট কিচ্ছু দিবে না। দিয়ে দিই একটা।
আচ্ছা তুই কিন্তু এইবার একটা ভালো কাম করলি, এই রাত্রেবেলায় যে আমাকে একটা বিড়ি দিলি না, বিড়িটা খাই অনেক ভালো লাগলো। আচ্ছা যাই যা, এখন তুইও যা বাড়ি যা, আমিও যাই।
হ্যাঁ এখন তো যাবি, বিড়িটা নিলি না, কথাটা মেরে। এখন আর কি করবো, উপায় নেই আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ বেল আইকন দাবাইতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ দর্শক ভাইয়েরা, যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অন করে রাখবেন।